হ্যালো বন্ধুরা, তো আমি আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আমার যা আর আমার ননদ মিলে যাচ্ছি মাকে বরণ করতে, মানে আমাদের শ্বশুরবাড়ির গ্রামের আর কি মা দুর্গা আর কি, মানে দশমীর দিন বিসর্জন হয় না, মানে একাদশী দ্বাদশী নাহলে ত্রয়োদশীর দিনই করে আর কি। তো সেই জন্য মাকে প্রত্যেক বছর একটু সিঁদুর মিষ্টি মুখ করাতে আসি প্রত্যেক বছর। আমার খুব ভালো লাগে এই দিনটা, মানে সবাই মিলে আসবো, একটু সিঁদুর খেলবো, এটা তো সব মেয়েরই একটা ইমোশান বলতে গেলে, খুবই ভালো লাগে। আর আমি যেমন করে মানে আমার মনের মতন করে একটু করে করি, কারণ আমি হয়তো সবার মতন করে পারি না, ওই যতটুকু আর কি সবার দেখে শিখেছি ততটুকুনি আর কি করি, বেশ ভালো লাগে। তো এই মাকে একটু সিঁদুর দিয়ে তারপর সবাইকে সিঁদুর মাখানো কত ভালো লাগে আর কি। আর এই দিনটাতে আমি আসবই। তো এর আগের বছর আমার ননদ আসেনি, এর আগের বছর আমি আর আমার যা মিলে এসেছিলাম। আর এবছরে হচ্ছে আমাদের অন্য পাড়াতে এসেছি, কারণ আমাদের পাড়ার বরণ হয়ে গেছিলো, কারণ তাড়াতাড়ি করেই বরণ হয়ে গেছিলো, কারণ বৃষ্টি পড়ছিলো বলে বাড়ি থেকে বেরোতে পারিনি। আর একদিনই দুটো ঠাকুর বিসর্জন হয়, আর সেই জন্য এখন মানে আমার যা করে নিচ্ছে, আমি কিন্তু বরণ করেছি, তারপর আমার যা করে নিচ্ছে, মানে একটু সিঁদুর মিষ্টি মুখ করেই দিচ্ছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আর কোনো মিউজিক তো দিতে পারছি না, না হলে সুন্দর সুন্দর ভেবেছিলাম গান টান দেবো, মিউজিক দেবো, কিন্তু কোনো কিছু তো দিতে পারি না, ওটা আর কি খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। তো মায়ের মুখটা দেখছো আজকে একদম যেন অন্যরকম লাগছে, যখন মা আসে তখন তো একটা অন্যরকম আসে, কিন্তু এখন যেন মনে হচ্ছে যেন মা প্রচণ্ড দুঃখে আছে। দেখো মায়ের সবার মুখগুলো, মানে মায়ের মা লক্ষ্মীর মা দুর্গার মুখগুলো। আর অবশ্য তো আমাদের তো মনটা খারাপ হবেই, কারণ সত্যিই তাই 4 দিন কত আনন্দ, কত বিসর্জন, মানে এই মায়ের বিদায়ের সময় একটু মনটা খারাপ হয়, কিন্তু কি করব, আবার মানে শেষের সময় থেকে আবার প্রথমে শুরু, দিন গোনা শুরু করি আর কি প্রথমে। তো মনটা খারাপ লাগে যে মায়ের বিদায় হবে, আবার একটা বছরের অপেক্ষা। অবশ্য
এই যে আমরা তিন সখী মিলে চলে এসেছি এখন সিঁদুর খেলতে। মাকে সিঁদুর পরানো হয়ে গেছে। তো কেমন লাগছে বলো আমাদেরকে?
তো আমরা কিন্তু 365 দিনই কিন্তু অপেক্ষা করি, তারপর ওটাই ভালো লাগে যে আবার চলে গেল, আবার 365 দিন পর আবারও কিন্তু পুজো হবে। একটা জিনিস কিন্তু দেখে খুব ভালো লাগলো, এই যে এই পাড়ার মানুষগুলো না কত আনন্দ করে, কত নাচ করে। দেখো পুজোর সময় এত বক্স বাজছে, কিন্তু আমি তোমাদের শোনাতে পারলাম না, এটাই হচ্ছে আমার দুঃখ। কিন্তু সবাই কত আনন্দ করে মায়ের বিদায় করে, দেখো কি সুন্দর সবাই ডান্স করে, সবাই একসাথে, একদিকে ছেলেদের একদিকে মেয়েদের, কত সুন্দর করে, কত ভালোভাবে, কত মজা করে। কিন্তু আমরা তো ওই নাচ করতেই পারি না, সেজন্য নাচ করি না, না করলেই করা যায় কিন্তু করা হয় না। কিন্তু দেখো সবাই কত আনন্দ, কত মজা, দেখে কতটা ভালো লাগে। আনন্দ করছে, গরম হোক যাই হোক। আর প্রচণ্ড গরম পড়েছিল এই পুজোর কয়েকটা দিন, তো গরমের মধ্যেও কিন্তু মানুষ নাচ করতে কিন্তু ছাড়ে না। কত ভালো লাগে দেখে যে সবাই এত আনন্দ করে। আমাদেরও ইচ্ছা করে, কিন্তু ওই যে বাড়ির বউ, ওটার জন্যই করতে পারি না। হ্যাঁ, এটার জন্যই নাচ করতে সেরকম করি না। তো এদেরকে দেখে তাই এদের নাচগুলো দেখছি আর ভাবছি যে সত্যি যদি করতে পারতাম সবার সাথে আনন্দ মজা। এবার সবাই তো সব কিছুটা পারে না, সবাই তো সব কিছুটা হয় না, সেই জন্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর মিউজিকটা নাই বলে তো একদম বেকার লাগছে, আমার ভয়েসটা কে শুনবে বেকার বেকার।